আপু হিজাব পরার টিউটোরিয়ালটা দাও, অনেক সুন্দর লাগছে। তোমরা অনেকেই জানতে চাচ্ছ আমি এক হাতে হিজাব পরতে পারি কিনা, বা আমি যে হিজাব পরি কিভাবে পরি, আমি পরি নাকি অন্য কেউ পরিয়ে দেয়, সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রতিবারের মতন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেকেই জানতে চাও আমি এক হাত দিয়ে হিজাব পরতে পারি কিনা, আমি যে হিজাবগুলো পরি সেগুলোকে কি আমি পরি নাকি আমাকে অন্য কেউ পরিয়ে দেয়, আরও নানান ধরনের প্রশ্ন করো। একটা সময় আমি অনেক সুন্দর করে হিজাব পরতাম, বাট এখন আমার হিজাব তেমন পরাই হয় না। নর্মালি আমি হিজাব পরি এখন, কারণ মাইগ্রেনের প্রবলেম হয়েছে, মাথায় আমি হিজাব রাখতে পারি না। আজকে যাচ্ছি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। ঢাকায় থেকে বাবার বাড়িতে এসেছিলাম ভাইয়ার বাসায় থেকে। আজকে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, তাই ভাবলাম বোরকা পরে যাই আর বোরকার সাথে হিজাব পরে যাই। তোমরা যেহেতু হিজাব পরার টিউটোরিয়াল চেয়েছো, তাই ভাবলাম একটা ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এক হাতে হিজাব পরি। একটা সময় মাথার উপর দুই তিনটা ওড়না পেঁচাইতাম, আর এখন একটা ওড়না পেঁচায় রাখতে পারি না, কারণ মাইগ্রেনের প্রবলেমের কারণে অনেক বেশি প্রবলেম হয়। আজকেও আসার সময় অনেক বেশি মাথা ব্যথা করছে আর অনেক বেশি ঘুম পাইছে আমার। এটা মানে পুরোটা রাস্তায় আমি ঝিমাইতে ঝিমাইতে আসছি, এরকম একটা অবস্থা। তোমরা কে কীভাবে হিজাব পরো আমি জানি না, আমি ম্যাক্সিমাম টাইমে এখন এরকম করে হিজাব পরি, বাট আগে আমি অনেক সুন্দর করে হিজাব পরতাম, অনেক স্টাইল করে হিজাব পরতাম, কিন্তু এখন আর পরা হয় না। সময়ের ব্যবধানে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, আমিও অনেকটা চেঞ্জ হয়ে গেছি। আগের আমি আর এখনকার আমির সাথে আকাশ পাতাল তফাৎ। আর আমার আজকে হিজাব পরাটা অনেক বেশি সিম্পল, একদম সিম্পল, মাত্র তিনটা পিন হলেই তোমরা এরকম করে হিজাব পরতে পারবা। তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু তোমাকে হিজাব পরলে চেনাই যায় না। আসলে আমাকে হিজাব পরলে একদম অন্যরকম লাগে, যেটা আমি নিজেও জানি, আর হিজাব পরলে অনেক বেশি সুন্দর লাগে সেটাও আমি জানি। নিজের প্রশংসা নিজেই করছি, কেমন আমি, তাই না?
তো
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হিজাব পরাটা অলমোস্ট ডান হয়ে গেছে। আমি এখন দুই সাইডে দুইটা পিন মেরে লাগাই নেব যেন খুলে বারবার পড়ে না যায়। তো আমার হিজাব পরাটা অনেক বেশি সিম্পল ছিল, এটা যে কেউ পারবে, সবাই এটা রেগুলার ইউজ করে, রেগুলার ক্যারি করে এই হিজাবটা আমি জানি। আমিও এখন রেগুলার এটাই ক্যারি করি, যখন বের হই মাঝে মধ্যে এইটাই আর কি এভাবেই করে হিজাব বাঁধি। তোমরা অনেকেই জানতে চাও আমি এক হাত দিয়ে হিজাব পরতে পারি কিনা বা আমাকে অন্য কেউ পরিয়ে দেয় কিনা। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছ আমাকে কে হিজাব পরিয়ে দেয় বা আমি পরতে পারি কিনা। সবসময় আমি আমার নিজের কাজ করতে পছন্দ করি, অন্যের করে দেওয়া কাজ আমার একদমই পছন্দ না। ছোটোবেলা থেকে আমার আম্মু যদি চুল বেঁধে দিত সেই চুল আমি খুলে ফেলতাম আর পরবর্তীতে নিজেই করে নিজেই সুন্দর করে বাঁধার চেষ্টা করতাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। প্রতিবারের মতন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাকেও হিজাব পরে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিও।